ফ্রান্সে বেতন কেমন হয়, সবচেয়ে বেশি বেতন এবং সবচেয়ে কম বেতন আজকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সবচেয়ে বেশি বেতন যে পায় সে হচ্ছে এদেশের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁ, তার মাসিক বেতন হচ্ছে ষোলো হাজার ইউরো। তো আপনারা যদি সেটা বাংলা টাকায় কনভার্ট করেন সেটা হবে একুশ লাখ টাকা চেয়েও একটু বেশি। তার সবচেয়ে কম বেতন, ধরেন আপনি একটা প্রতিষ্ঠানে একটা কন্ট্রাক্ট সাইন করলেন, আপনি সপ্তাহে আপনি কাজ করবেন পঁয়ত্রিশ ঘন্টা করে, মাস হবে একশো চল্লিশ ঘন্টা। এই সময়সীমার মধ্যে যদি আপনি কাজ করেন, সরকার থেকে কিন্তু এটা বাইন্ডিং করে দেয়, মালিক কিন্তু আপনাকে কম দিতে পারবে না। পঁয়ত্রিশ ঘন্টা সপ্তাহে, মাসে একশো চল্লিশ ঘন্টা, আর সেটা হবে তেরোশো আটানব্বই ইউরো। তো সেটা যদি বাংলা টাকা আপনি কনভার্ট করেন এক লাখ চুরাশি হাজার টাকা। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কি জানেন, মালিক যখন আপনাকে তেরোশো আটানব্বই ইউরো পে করবে, কিন্তু সে কিন্তু সরকারকে তার চেয়ে তিন গুণ বেশি টাকা ট্যাক্স পে করে। উন্নত দেশগুলা তারা এভাবেই উন্নত হচ্ছে, তাদের মেজর ইনকাম কিন্তু ট্যাক্স দিয়েই আসে। আমাদের বাংলাদেশেও কিন্তু এই সিস্টেম আছে, কিন্তু কেউ কারো ধার ধারে না। বড় বড় প্রতিষ্ঠানগুলা ট্যাক্স ফাঁকি দিয়া, বড় লোকরা ট্যাক্স ফাঁকি দিয়া আরও বড় হচ্ছে। অথচ কিন্তু আমরা যারা মধ্যবিত্ত পরিবার, মধ্যবিত্ত মানুষ, গরিব মানুষ, আমরা আসলে ঋণের বোঝা মাথায় নিয়ে আমরা ঘুরতেছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন।